হাসিনা সরকার, আপনারা বলছেন হাসিনা সরকার চলে গেছে, কে বলছে হাসিনা সরকার চলে গেছে? এই যে হাসিনা সরকার আমার পাশে দাঁড়ায় আছে, আপনার নামটা কি?
আমার নাম বাউল শিল্পী হাসিনা সরকার।
দেখছেন কে কইছে এই যে হাসিনা সরকার বারবার দরকার চলে আইছে। তো আজকে এই জায়গায় কেন আসছেন?
আমি আজকে আজকে আসছিলাম মানববন্ধন, আমাদের বাংলাদেশে যে মাজার ভাঙচুর করতেছে, এই মাজার ভাঙচুর যারা করতেছে তাদের বিরুদ্ধে আজকে আমরা বাউল শিল্পীরা মানববন্ধন করতে আসছি এখানে।
বাউল শিল্পী আর মাজার শিল্পীর লগে পার্থক্য কি, মানে সংযোগটা কোথায়? মাজারের লগে বাউল শিল্পীর কানেকশন কোথায়?
মাজারের সাথে বাউল শিল্পীর কালেকশন হলো এটাই, আমরা যে অলিয়া উলিয়াদের গুণগান করি, যার জন্য আমাদের সাথে তাদের কালেকশন।
কারণ কোনো গান করেন
হ্যাঁ, আমরা তাদের নামে গান করি, অলিয়া উলিয়াদের নামে গান করি, পীর মুর্শিদের গান করি, পিতামাতার গান করি, আল্লাহ নবীর গান করি। তাহলে সকলকে বুঝাই যে গান, যে বাউল গানের অপর নাম হয়েছে জ্ঞান।
জ্ঞান, বাউল গানের অপর নাম হইতেছে জ্ঞান।
এই জ্ঞান, এই বাউল গান শুনলে অনেক মানুষ ভালো হয়, সুর থেকে ভালো হয়, আবার অনেক মানুষ চোরও হয়।
হ্যাঁ,
কারণ স্বভাবে, এটা হলো স্বভাবে।
বাউল গান শুন না,
অনেকে আছে না, আলেমের ঘরে জালেম হয়, তো জালেমের ঘরে তো আবার আলেম হতে পারে। তো বাউল গান, বাউল গানটা এমন একটা বিষয় যে বাউল গানটা শুনলে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়, একদম দূর হয়ে যায় একদম।
এখন শুনেন একদম দূর হয়ে যায় ফ্রেশ। তাহলে আমার কথা হইতাছে যে এই যে মনে করেন যারা এখন এই মাজার ভেঙে ফেলাইতাছে, এদের জন্য আপনার দাবিটা কি, কি করতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আজকে আমাদের বাংলাদেশে তিনশো ষাট আউলিয়ার দেশ, এই তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশে যারা এই আউলিয়াদের বিরুদ্ধে যাচ্ছে এবং আউলিয়াদের মাজার যারা ভাঙছে, আমি তাদেরকে বলবো তোমরা হুঁশিয়ার, তোমরা সাবধান, সাবধান, সাবধান।
হ্যাঁ,
আজকের পরের থেকে যেন তোমরা মাজারের সামনে যেন তোমাদেরকে না দেখি। যদি মাজারের সামনে দেখি, একটা একটা করে পাও কাটবো, আর ওই পাও দিয়ে আমরা ওই যে এটা কি বলে নেহারি, নেহারি বানিয়ে আমরা খাবো।
নুডলস বানাইবেন নাকি? মানে যে যাইবো হ্যাঁ পা আমাকে এটা নিহারি বানাই ফেলাইবে, খাইতে ফেলাইবে।
হ্যাঁ, পা ভাঙ্গে নেহারি বানিয়ে খাবো। যে যাবে যা অলিয়া উলিয়ার দরবারে মাজার মারিতে।
আপনি যেভাবে হুমকি দিলেন, যদি আপনি পুলিশ ধরে নিয়ে যায়,
আমাকে পুলিশও ধরবে কি? কেন ধরবে আমাকে? আমি তো পক্ষে কথা বলতেছি, আমি তো অলিয়া উলিয়ার পক্ষে কথা বলতেছি।
ওই যে হাত পা কেটে ফেলাইবেন এরকম বলছেন।
অবশ্যই বলবো, কারণ আল্লাহর অলিদের উপরে যারা হামলা করতেছে যে হাত দিয়ে, আমি সেই হাত কাটবো। এবং আল্লাহর অলিরাও যদি একবার তাদের কুদৃষ্টি, একটা হলো সুদৃষ্টি আর একটা হলো কুদৃষ্টি, যদি ওই কুদৃষ্টি যদি আল্লাহর অলিরা দেয়, তারা ওইখান থেকে জীবিত আর যাইতে পারবে না।
আপনি কোন মাজারে আছেন, কোন মাজারে থাকেন?
আমি সকল সারা বাংলাদেশের সকল মাজার নিয়ে আমি গান করি, সকল মাজারে যাই, আমি সকল জায়গায় গান করি, বাংলাদেশের বাংলাদেশের বাহিরেও আমি গান করি, এবং আমি শুধু এক মাজার নিয়ে পড়ে থাকি না।
বাংলাদেশের বাইরে যে জায়গায় যান, হ্যাঁ নাকি মাজারেই যান গান করতে?
না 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 না, হ্যাঁ, এমনি প্রোগ্রাম কনসার্ট হয়, হ্যাঁ অবশ্যই।
মানে এমনি টাকা টাকা দিয়ে নিয়ে যান না? এই জায়গায় যে আসছেন, লাস্ট কোন মাজার থেকে আইছেন?
হুম,
লাস্ট
লাস্ট কোন মাজার? মাজার বলতে আমরা তার মাজারে থাকি না।
অনেকে তো থাকে ওই জায়গায়, খালি থাকে নাকি, কেউ তো সব কাজ করে
থাকে তো থাকে তো থাকে যাদের বাড়ি নাই, ঘর নাই, যারা পাগল, যারা বাপ মা নাই, যাদের জায়গা জমি নাই, যারা অসহায়।
তারা থাকে।
আমি তো আর অসহায় না, আমি বাউল গান করি। আমি আমাকে যদি, হ্যাঁ আপনি যদি আমাকে বলেন যে আজকে ফসি বাবার দরবারে আমার একটা অনুষ্ঠান, ফসি বাবা, ফসি বাবা এটা হলো গাজীপুর।
আপনি হাসিনা সরকার কি বাবা? ফসি বাবা গাজীপুর।
হ্যাঁ, যদি বলেন যে হাসিনা সরকার আজকে আপনাকে আমরা বায়না করে নিলাম, আজকে আমাদের একটা দরবারে গান করবেন, কার নামে? আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম সবাই কাশ্যা ভাই নামে চিনে আর কি।
আচ্ছা তো কাশ্যা পাগলার নামে গানটা গাইলাম।
গান গাইবেন?
হ্যাঁ আপনি কাশ্যা পাগলা তো, আপনি কাশ্যা পাগলার নামে মনে করেন আপনার নামে গানটা হলো, তাতে কি আপনি কি অলি হয়ে গেছেন গা? তাতে কি আপনি পাগল হয়ে গেছেন গা?
না না,
তাতে কি আছে আপনার নামে গান গেলে কি আমার কেউ সমস্যা হয়ে যাবে? আপনি আমাকে নিছেন, আপনি কি কাশ্যা ভাই না, আপনার নামে গান গেছি, আপনি আমার টাকা দিয়ে নিছেন না?
একটু এক না টাকা ছাড়া এখন একটু ফ্রি একটু গান শোনাইবেন, একটু এই বাউল একটু
না, আমি আমাকে আমাকে আমি টাকা ছাড়া কোনো ফ্রি গান শুনাই না।
একটু শোনাইবেন না?
আমার নামটা যেরকম আমার কামও সেরকম।
আপনি তো হাসিনা সরকার, এখন তো বুঝেন তো ঝামেলা হয়ে গেছে হাসিনা সরকারের।
হ্যাঁ
আপনি এখন একটু গানটা শোনান।
না, তো হাসিনা সরকারের ঝামেলা হয়েছে, তাতে কি হয়েছে? আমার তো আর ঝামেলা হয়নি।
আপনার নাম শুনলাম যে আপনার নাম নাকি চেঞ্জ করে লাইবেন?
কেন আমি নাম চেঞ্জ করবো? আমার নাম চেঞ্জ করবো এমন পৃথিবীতে এমন কোনো কেউ বলতে পারবো না যে নাম চেঞ্জ। আমি চোর? আমি কি চুরি করছি?
না না,
আমি কি ডাকাতি করছি? না আমি সন্ত্রাসী করছি, না আমি বিএনপি করছি, না আওয়ামী লীগ করছি। আমি কোনো দল করি নাই, আমি কোনো রাজনীতি করি নাই, আমি পেট নীতি করি, সারা জীবন পেট নীতি করব।
আপনার ভোটার আইডি থেকে নাম হাসিনা সরকার।
এবং আমার ভোটাধিকারের নাম হাসিনা সরকার। শুধু আমি বাউল গানে করি না, আমি একজন মানবাধিকার কল্যাণ ট্রাস্টের আজীবন সদস্য, সাংবাদিক আমি।
তাহলে তো বাইরে ভাই ব্যাপক অবস্থা। আচ্ছা আমি আপনি এটা প্রশ্ন করতেছি, আপনি যেমন কইলেন যারা মাজার ভাঙতে তাকে একেবারে মনে করেন যে হাত পা কাইটা মাইটা মলি নিহারি বানায় খাই ফেলাইবেন, তাই না?
হ্যাঁ,
কুঙ্গুল রুটি দিয়ে খাইবেন, যা অনেক মজার জিনিস। কিন্তু এখন কথা হইতাছে এই মাজারের ভিতর তো অনেক অনৈতিক কাজ চলে, এটা শুনছেন কিনা কখনো?
হুম।
যে অনেক মেয়েরা যে শুনছি যে আমরা অশ্লীল কাজ করে, আবার অনেকে দেখছি যে আমরা অনেক ভিডিও দেখছি যে মনে করেন যে কি বলে এটা সবজি গাঞ্জা মাঞ্জা অনেক কিছু খায়। এইটা যারা করে হে করে কি করবেন আপনি?
কিছুক্ষণ আগে একটা বলছিল আলেমের ঘরে জালেম হয়, জালেমের ঘরে আলেম হয়।
হ্যাঁ
তো তেমনি আপনি সিগারেট খান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি পান খাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কে গাঁজা খাইলো, কে মদ খাইলো, এটা নিয়ে তো আমি পড়ে থাকবো না। এটা আল্লাহর ওলি তো বলে দেয় নাই।
না, ওইটা ওইটা খারাপ হইতাছে না?
না, আল্লাহর ওলি তো বলে দেয় না তুমি আমার দরবারে এসে গাঁজা খাও, মদ খাও, হিরোইন খাও, বাবা খাও, ওই যে মায়া ছোট ছোট ছেলেদেরকে এনে তোমরা নাচো গাও, এটা তো আল্লাহর ওলিরা বলে নাই, এটা করতেছে পাবলিকেরা।
মাজারে কি কেউ নাই একেবারে সরাই দেওয়ার কেউ নাই? নাচো গাও বলে নাই। তাই পাবলিক এই যে এই যে মাজারের কি কোনো লোক নাই, তারা এখানে ফিরে সরাইতে পারে না যে মাজারের বদনাম হইতাছে, এর লিগে তো মাজার ভাঙতে যাইতাছে আজকে, বুঝেন নাই?
আমি আমি ওই লোক ওই লোকদের ওই কমিটিদেরকে উদ্দেশ্য করে বলবো, আমি পালা গান করি। আজকে বাংলাদেশে যারা পালা গানের বাউল শিল্পীরা বেহেলা বাজায় গান করে, হাদিস কোরআন অনুসারে যারা গান করে যাচ্ছে, হাজারো হাজারো দর্শক আমাদের গান শোনার জন্য, কথা শোনার জন্য মানুষ লাইন দিয়ে বসে থাকে।
পাগল হয়ে যায়।
কিন্তু আজকে যে কমিটিরা এই যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি মেয়ে নিয়া মাথার চুল ছাইরা দিয়া গায়ে ওড়না রাখে না, জিন্সের প্যান্ট পরে নাচে আর গায়, এগুলো কোনো গান নাই। গান গায় কি? বউ সারিয়া বিদেশ গেলে ফিরে আইসা আমার পাইবা না, গান গাইতেছে এইটা।
কে গায় এই গানটা? গাইছে কি মানে মেয়েরা গায়?
ওরা ওই যে নর্তকী যারা, তারা না, ওগুলো তো ওগুলো তো শিল্পী না, ওগুলো হচ্ছে নর্তকী। শিল্পীরা কোনো আমাদের, আমি বাউল শিল্পী হাসিনা সরকার, আমার মেয়ে একটা গান এই ধরনের পান পাইলে বলেন।
তাহলে আপনি ভালো একটা গান শুনান দেখি, আমরা দর্শকদের উদ্দেশ্যে এটা মানে আপনি একটা ভালো একটা গান শোনান,
আমি আমার কথাটা শেষ করি, গানটা পরে বলি।
ঠিক আছে?
যারা বলতেছে, যারা ওই যে ছোট ছোট মেয়ে নিয়ে আট দশটা মেয়ে নিয়ে গান করা টাকা লাগে না, উল্টা সেই লোকেরা টাকা দিয়ে যায়, শিল্পীরা টাকা দিয়ে যায়। আমি সেই কমিটি এবং সেই শিল্পীদেরকে বলবো, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আজকের পর থেকে যদি তোমরা এভাবে নাচানাচি করে গান করো, তোমাদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হবে, চুল তো কাটবো কাটবোই, তোদের গান তো শিখান একবারে শেষ করে দিব, দ্বিতীয়ত তোরা ঘর থেকে বেরোতে পারবি না। বাউল গানটাকে তোরাই নষ্ট করলি, আজকে তোদের কারণে, তোরা নর্তকী কারণে আজকে আমাদের উপরে হামলা আসতেছে। কেন অলিয়া উলিয়া দরবারে হামলা আসবে? অলিয়া উলিয়ারা কখনো বলে না নর্তকী নাচাও, গাঁজা খাওয়াও, মদ খাও, হিরোইন খাও, তোমরা এখানে নেশা করো, পাগলামি করো, এগুলা আল্লাহর অলিরা কখনো বলে না। তবে আল্লাহর অলিদের মাজার ভাঙ্গন নিয়ে আমার একটা গান আমি লিখছি, আমার এই গানটা শুনেন।
আমি একটা কথা বলি লাস্ট, এটা হইতেছে গানের মধ্যে একটা কথা বললেন যে তোমাদের মানে যা কিছু চান বাবা দিয়া দেয়, এরকম কিছু, তাই না?
হুম হুম
তো আজকে জায়গায় জমায়েত হয়েছেন কেন?
আজকে যে জমাত হচ্ছে, তো বললাম না যে আমরা বাংলাদেশে আজকে যারা মাজার ভাঙচুর করতেছে তাদের বিরুদ্ধে আজকে আমরা মানববন্ধন করছি, এই কারণে।
না না, আমি দেখলাম যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বলতেছে অনেক কথা হয়েছে, আপনাদের আরো যারা নেতারা আছে যারা, তারা বলতেছে যে আপনি এটা বিচার করে দেন বা এটা সমাধান করে দেন, তাই না? তা আমার প্রশ্নটা হচ্ছে একটু আগে গানের মধ্যে যেটা পাইলাম যে বাবারা যদি করে দিতে পারে তাহলে তার এই জায়গায় আসার দরকার ছিল না, বাবার কাছে চাইলে হইতো না,
না, বাবা তো অত ঠেকা পড়ে নাই যে রাস্তার ভিতরে গাড়ি জ্যাম করছে উনি এসে ছুটাইয়া দিবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা হলো ভক্ত আশেকানের কথা, এটা হলো আল্লাহর অলির একটা আজে, মানে আজিজি আজেজা যাকে বলা হয়। আল্লাহর আল্লাহর অলিরা যার উপরে রহমত করে তাকে বাদশা বানায়া দেয়, আর যার উপরে কুদৃষ্টি দেয় তাকে একদম ফকির বানায়া দেয়।
ফকির বানায় দেয়।
আমি যেটা আপনি কোশ্চেন করলেন, আল্লাহর অলির দরবারে আপনি যদি নিয়ত করে যান, আল্লাহর অলি হয়েছে কিন্তু এত সস্তায় হয় নাই। আল্লাহর অলি হওয়াটা কিন্তু অনেক কষ্টকর। আল্লাহর প্রেমিক হওয়া এটা মানে বিশাল বড় একটা কথা। যেমন আল্লাহর দোস্ত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার খাতিরে আল্লাহ তাআলা এই আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছেন। এই আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা করছে মানব জাতি, নারী এবং পুরুষ মানব জাতি। তো এই মানব জাতিকে বলা হয়েছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত তোমরা আহলে বায়াত গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা অমুসলিম থেকে যাবা। যতক্ষণ পর্যন্ত তোমরা আহলে বায়াত গ্রহণ করছো ততক্ষণ পর্যন্ত তোমরা তখন তোমরা একজন মুসলিম হতে পারছো। আমার নবী ওফাতে ওফাত হবার আগে বলছে তিন তিনবার আহলে বায়াত, আহলে বায়াত গ্রহণ করো, যদি না করো আমি নবী তোমাদের হাসরের ময়দানে সাফায়াত করবো না, আমার আল্লাহ সেদিন তোমাদের ছায়া দিবে না।
এখন সর্ব
পীর মুর্শিদ ধরছেন, পীর মুর্শিদ বুঝেন তো? এখানে বলছে মুর্শিদের আগুনে পুড়িয়া যেজন হইছে ছাই, তার দেহ মাটিতে খাবে এমন এমন সাধ্য মাটির নাই। যদি আপনি আল্লাহর কাজ করেন, আল্লাহর নবীর কাজ করেন, পিতা মাতার কাজ করেন, যদি আপনি অলিয়া উলিয়াদের অলিয়া উলিয়াকে যদি আপনি স্মরণে রাখেন, যদি আপনি অলিয়া উলিয়ার যদি খেদমত করেন, আপনি মরলে আপনাকে মাটির একটা পিঁপড়া যে ছুবে তার সাহস নাই। যার জন্য একজন বায়াত গ্রহণ করতে হবে। একজন কামেল পীরের হাতে হাত দিয়ে আপনি যখন বায়াত গ্রহণ করবেন তখন আপনার এই দেহটা আপনি তার কাছে বিক্রি করে দেওয়া, অর্থাৎ হলো আপনি জিন্দা থাকা আপনি জিন্দা মরা হয়ে গেছেন। আপনি বলতে আপনার কিছু নাই, আপনার দয়ালে আপনাকে যেভাবে চালাবে আপনি সেভাবে চলবেন। আপনার দয়াল যদি আপনাকে হুকুম করে যে আজ থেকে তুমি খাইতে পারবে না, আপনার খাওয়া বন্ধ, আজ থেকে তুমি হাঁটতে পারবে না, আপনি হাঁটতে পারবেন না, কারণ আপনার বলতে তো কিছু না, আপনার আপনার বলতে তো আপনি সবই দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিছি, ঠিক আছে আপু, আপনি ঘামায় গেছেন, আমি একটা টিস্যু নিয়ে আসি।